আমাদের যদি সব ইচ্ছেই পূর্ণ হয়ে যায় তাহলে আমরা কিন্তু আর কোনো কিছুতেই শান্তি পাবো না। অপূর্ণতাই মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা কিন্তু একেবারেই নয়। দাঁড়ান দাঁড়ান, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে, তার আগে আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার, আমি অসীমা। আমার আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়ির কাঁটা ওই সকাল 6:30টার ঘরে। আজকে কিন্তু বুধবার। আজকে অনেকটাই সকাল সকাল সূর্যি মামার কিন্তু ঘুম ভেঙে গেছে, তা কিন্তু আমার ঘরের এই আলোটা দেখেই বোঝা যাচ্ছে। আর একটু পরেই কিন্তু এই ঘরটায় আর থাকা যাবে না। আর জনকে দেখুন কেমন ঘুমাচ্ছে। এখন বললাম চ নিচে নেমে যাই, ও কিন্তু কিছুতেই নামতে চাইছে না। চলুন ওরা আর একটু ঘুমিয়ে নিক, ততক্ষণে আমি নিচের ঘরে গিয়ে বাসি কাজগুলো সমস্ত সেরে ফেলি। সকালের কাজগুলো সেরে নিয়েই জানেন তো একেবারে হাঁপাহাঁপি করে এবার টিফিন বানানো শুরু হয়ে যায়। এই সকাল থেকে যে গৃহবধূদের হাড় ভাঙা খাটুনিগুলো, সেটা কিন্তু আর শ্বশুরবাড়ির কারোর চোখে পড়ে না। যাকগে, শ্বশুরবাড়ির সম্বন্ধে বেশি কথা বললে আবার অনেক কথাই হয়ে যাবে। তবে এখন আমি আর আগের মতন কাঁদি না, অনেকটাই কিন্তু মনের দিক থেকে শক্ত হয়ে গেছি। এখন আর তেমন কারোর সাথে কথা বলতেও ভালো লাগে না, শুধু নিজের কাজ নিয়ে থাকতেই বিশেষ ভালো লাগে। সত্যি কথা বলতে যারা নিজের কাজ নিয়ে থাকে তারাই কিন্তু সত্যি প্রকৃত ভালো থাকে। কিন্তু এদিকে আবার কথা না বললেও বলে আবার নাকি অনেক ঘ্যাম বেড়ে গেছে। যাকগে, চলুন 2 কাপ চা করে নিয়েছি, একদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। রনিকে এক কাপ চা দিয়ে দিই, আর ঝটপট করে কিন্তু আমি এবার উপরের ঘরে যাব। ঘরটা আজকে বেশ কিছুক্ষণ পরিষ্কার করার ইচ্ছে আছে, কিন্তু নিচের ঘরে ভাত বসিয়ে গেছি। এই যে স্নান করার পর কিন্তু এখনও মাথাটাও আমার আঁচড়ানো হয়নি। একেবারে পুজো আচ্ছাড়া করে একদিকে ভাত চাপিয়ে চা খেয়ে তারপরে কিন্তু উপরের ঘরটায় এসেছি। তাহলে কিছুক্ষণ সময় পাওয়া যাবে, ওদিকে ভাতটাই হতে থাক। আর কিছুটা কেচে নিয়েছিলাম, সেই জামাগুলো একটু শুকো দিয়ে দিচ্ছি। এখন জানেন তো ঘড়ির কাঁটা কিন্তু 10টার দিকে ঘুরতে যায়, 10:30টার মধ্যেই আবার রনির বাবাও চলে আসবে। জানেন তো বিয়ের পর থেকেই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই কিন্তু একা হাতেই শিখেছি। আর অনেকটাই অল্প বয়সে এই বাড়িতে আসা তো। তবে এই টিনের ঘরের আগে কিন্তু আমাদের মাটির ঘর ছিল, এখন তো আমার টিনের ঘরের সংসার, আর সমস্ত কাজ কিন্তু একা হাতেই আমি গুছিয়ে করি। অনেকটাই অল্প বয়সে এই বাড়িতে আসা, আর আমার আসার কিছুদিন পরে কিন্তু আমার শাশুড়ি মা গত হয়েছিলেন, আর সেই থেকে কিন্তু আমি অলক্ষ্মী নামেই পরিচিত এই বাড়িতে। তবে শুধুমাত্র আমিই জানি এই বাড়ির লোকজনদের আমি কতটা ভালোবেসেছিলাম, তার বিনিময়ে আমি অনেক অপমান পেয়েছি। আর এখন জানেন তো কেউ যদি আমাকে সামনে এসে কিছু অপমানও করে যায় তাতে আমার কিচ্ছু এসে যায় না। যে যাই বলুক, পাথরকে অত সহজেই কিন্তু আর গলানো যায় না। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কিন্তু কাজ এগিয়ে ফেলেছি।
এই যে দেখুন, এইগুলো সব রনি গুছিয়েছে নিজের মতন করে। আর ভীষণ ধুলো পড়ে জানেন তো আমাদের ঘরটাতে, সব সময় সময় হয়ে ওঠে না, মাঝের মধ্যে একটুখানি ওই আর কি একটু হাতটা নাড়িয়ে দিলেই একটু পরিষ্কার হয়ে যায়। আর এইটা জানেন তো আমরা কেদারনাথ গিয়েছিলাম, সেইখান থেকে নিয়ে এসেছিলাম। রনি এটা কিন্তু এখানেই রেখে দিয়েছে। আর এটা ধূপদানি, বেশ দেখতে সুন্দর। চলুন এটাকে একটু পরিষ্কার করে দিই, বড্ড ধুলো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বাবা আর মা, তবে এটা অনেক বছর আগেকার ফটো। এখন দেখলে জানেন তো আমার বাবা মাকে চিনতে পারবেন না, অনেকটাই কিন্তু আমার বাবার শরীরটা খারাপ হয়ে গেছে। একটু আলমারিটাকেও ভালো করে একটু মুছে নিই, অনেকদিনই মোছা হয়নি, তো দেখি খাপে খাপে কিন্তু বেশ একটু ধুলো ময়লা হয়ে আছে। আবার বেশিক্ষণ থাকা যাবে না, নিচে কিন্তু ভাতের ওদিকে জল মনে হয় কম হয়ে গেছে, তাড়াতাড়ি করে আবার নিচেও চলে যাই। চলুন এইখানে কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, এবার নিচে ঝটপট করে নেমে যাই। আমাদের সিঁড়িটা দেখতে পেয়েছেন কতটা খাড়াই সিঁড়ি, সবাই কিন্তু উঠতে পারে না জানেন তো, আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। আর এইখানে দেখুন আমাদের লেংড়ি শুয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, এর পাটা ভাঙা ছিল সেই থেকেই লেংড়ি নাম হয়ে গেছে। আর জন আর রনিকে দেখবেন কি করছে ওরা। রনি তোর গিটার নিয়ে ব্যস্ত, আর এদিকে জন ওর পাশেই একদম শুয়ে আছে। আর বেশিক্ষণ দেরি করব না, দেখি কি রান্নার ব্যবস্থা করা যায়। আর ফ্রিজে কি আছে, আমাদের কিন্তু ফার্স্ট কাজ থাকে ফ্রিজ খোলা, কি আছে ফ্রিজে, আজকে কি রান্না হবে। গতকালকে কিন্তু মাছ রাখা ছিল, মাছগুলো আনা হয়েছিল সোমবার, মঙ্গলবার তো আমরা খাই না, তাই সোমবারে কিছু রান্না হয়েছে আর আজকে কিছুটা করে নেব। আর দেখুন সবজিগুলো একেবারে সব কেটে নিয়েছি। ওইদিকে আজকে কটা ডেঙো ডাঁটা ছিল সেটাও তৈরি করে নেব। আর এক আলু ভাজা পটল ভাজা টিফিনে হবে। এদিকে জনের পেঁপে কেটে নিয়েছি, একটু আমড়ার চাটনি হবে। আর ফ্রিজ থেকে মাছগুলো বের করেছি, একদম বরফ জমে আছে। চলুন এগুলোকে একে জলে দিয়ে দিই। আর এদিকে ঝটপট করে আলু ভাজাটা সেরে নিই, এদিকে আবার দাদাভাই চলে আসবে টিফিন খেতে। আমি এই বাড়িতে এসে থেকে দেখছি ওরা কিন্তু সকালে টিফিনে ভাতটাই খায়, অনেকটাই রোদে কাজ করে তো, তাই কিন্তু ভাতই খায়, খুব একটা রুটি খেতে পছন্দ করে না। এই যে ভাতটাও বেড়ে নিয়েছি, একটু আলু ভাজা আর একটা পিস মাছও কিন্তু ভেজে দিয়েছি। ওদিকে খাচ্ছে ওরা, আর আমি কিন্তু এক ঝটপট করে রান্না বান্নাগুলো সেরে নিই। আর বেশিক্ষণ দেরি করবো না, রান্না করে নিয়েই ভাবছি আমিও দুমুঠো ভাত নিয়েই বসবো। তবে দেখেছি কাজের মাঝখানে যদি কোনো রকম ভাত খেয়ে নিই বা ভার জিনিস খেয়ে নিই না, আর কাজ করতে পারি না জানেন তো। তাই আমি চেষ্টা করি রান্নাটা সেরে নিয়েই একেবারেই খেতে বসবো। চলুন মাছের ঝালটাও এদিকে হয়ে যাচ্ছে, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আর কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। রনি জানেন তো খুব একটা মাছ খেতে ইদানিং পছন্দ করছে না, আর মাংস তো ভীষণ পছন্দ করে। এদিকে আবার আমি মাংস খাই না, ডিম খাই না, বাড়িতে কিন্তু এইটা নিয়ে বড্ড সমস্যা হয়েছে জানেন তো। আগে আমি কিন্তু মাংস খেতাম, ইদানিং কি হয়েছে জানি না, মাংস আর ডিমটা খাওয়া একেবারেই বন্ধ করে দিয়েছি। চলুন রান্না বান্না সেরে একেবারে ফিরে এলাম। আর এদিকে বান্নাও করে নিয়েছি, মানে মাজামুজি সমস্ত হয়ে গেছে, তারপরেই এসেছি। এখন বাজে ঘড়ির কাঁটা 1টা, এখন আমরা খেতে বসবো। এই যে ডেঙ্গো শাক করেছি চিংড়ি মাছ দিয়ে, একদিকে আমড়ার চাটনি, আর এই যে মাছটা করেছি, একদম শুকনো শুকনো রান্না হয়েছে। আজকে না ডালের ঝামেলা করিনি জানেন তো, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর দুপুরবেলা আকাশটা দেখুন চারিদিক পুরো খাঁকা করছে, একটা লোকজন কিন্তু আজকে দেখতে পাচ্ছি না। চলুন আমরা একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার আমাদের কাজে বসতে হবে। আজকের মতন তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন।